আমি শর্ট ভিডিওর মাধ্যমে অনেকবার বলেছি যে আল আমীন মিশনের রেজাল্ট এই মাসের শেষের দিকে হতে পারে। যদি না হয় তাহলে এক তারিখ বা দুই তারিখে রেজাল্ট হবে। তো এখন গার্জেনরা উদ্গ্রীব হয়ে আছে যে রেজাল্ট কবে হবে। আজকে তারিখ হলো পঁচিশ তারিখ, আর পাঁচ দিনের ভিতরে রেজাল্ট হওয়ার সম্ভাবনা খুব মোটামুটি। আমি যে তথ্য পেয়েছি এই মাসে রেজাল্ট প্রকাশিত হচ্ছে। তো এত উদ্গ্রীব হওয়ার কিছু নেই, এই মাসে রেজাল্ট হবে। রেজাল্ট হলে কি করে রেজাল্ট জানতে পারবে, কি করে কোথায় রেজাল্ট পাওয়া যাবে, এই ব্যাপারে আমি স্পষ্টতই বলে দেব। আর অনেকেই রেজাল্ট কবে হবে এই নিয়ে উদ্গ্রীব আছে, রেজাল্ট হতে একটু সময় লাগে। তো এই মাসের শেষের দিকে রেজাল্ট হবে। আমি এর আগে দুবার তিনবার বলেছি, কিন্তু তারপরেও বারবার কমেন্ট আসে। সেই কারণেই যারা ভিডিওটি দেখেন তাদের জন্য আমি আবারও রিপিট করছি যে এই মাসেই আঠাশ তারিখ বা সাতাশ তারিখের মধ্যে রেজাল্ট হবে। যেদিন রেজাল্ট হবে আমি নিশ্চয়ই বলে দেবো রেজাল্ট কী করে হবে, কি করে দেখা যাবে, কোথায় কত কীভাবে জানতে হয়, সব কিছু আমি বলে দেবো। তো আপাতত রেজাল্ট হওয়ার সাথে সাথেই যেহেতু আমি বলে দেবো সেহেতু অবশ্যই জুড়ে থাকবেন আমার এই চ্যানেলে যদি মনে হয়। আর অবশ্যই হাফি মালিতা হাফিজ মালিতা যে ফেসবুকটি রয়েছে সেখানে ফলো করে রাখতে পারেন। যখনই রেজাল্ট হবে সাথে সাথে আমি আপনাদের সেটি প্রকাশ করব। তাই রেজাল্ট কখন হবে এই নিয়ে দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই, রেজাল্ট এই মাসেই হচ্ছে এটা ধরে নিতে পারেন।